হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি lokkhi jhapi সিরিয়ালের আপডেট নিয়ে। lokkhi jhapi সিরিয়ালে তো দেখা যায় কাঁসাইকে বাড়িতে নিয়ে এসে কাঁসাইকে সবাই বকাবকি করছে যে কাঁসাই এই ভুলটা কেন করলো, দত্তবাড়ির ছেলেকে কেন ভালোবাসলো। যদিও বা তারা এই ভালোবাসাটা মেনে নেয়, সরকার বাড়ির মেয়েকে দত্তবাড়ির লোকেরা ভালোভাবে রাখবে? যে মেয়ে কোনো কাজ করে না এই বাড়িতে, সে মেয়েকে ওখানে এরকম মাথায় তুলে রাখবে? রাখবে তো না। আর এই সমস্ত কিছুর জন্য দায়ী করে ঝাঁপিকে। ঝাঁপি বলে, সম্পত্তি নিয়ে ঝগড়াটা আগে না ভালোবাসাটা আগে, কোনটা তোমাদের কাছে আগে বলো তো? তোমরা একবারও মন থেকে ভেবে দেখো তো, নীলুদা কি সত্যি কাঁসাইদের যোগ্য নয়? নীলুদা সুপুরুষ, ভালো জব করে, সে কাঁসাইদিকে ভালো রাখবে। কাঁসাইও বলে নীলু আমাকে খুব আগলে রাখবে, ভালো রাখবে। কাঁসাই বা ঝাঁপি কারোর কথা কেউ শোনে না। এখন কাঁসাইয়ের বাবা বলে ঝাঁপি কাজটা কি করে করলো? সে ভেবেছিল ইনকার থেকে ঝাঁপি এই বাড়ির যোগ্য বউ হবে, কিন্তু ঝাঁপি যে এইভাবে তার বিশ্বাসের মান ভাঙবে সেটা সে বুঝতে পারেনি। তাই সে ঝাঁপিকে ক্ষমা করতে পারবে না, আর কাঁসাইকে তো কোনোদিনই করতে পারবে না, কারণ কাঁসাই সমস্ত কিছু জেনেও কেন দত্তবাড়ির ছেলেকে ভালোবেসে। এখন দীপ ঠিক করেছে কাঁসাইকে ঘরের মধ্যে বন্দি করে রাখ, তার কাছ থেকে ফোনটাও কেড়ে নেয়। সেটা আবার চুন্নিকে বাধা দিতে গেলে চুন্নি ঝাঁপিকে কথাও শুনিয়ে দেয়। এইদিকে সরকার বাড়ির সবাই ঠিক করে যে দত্ত বাড়ির ছেলে যেহেতু সরকার বাড়ির দিকে হাত বাড়িয়েছে, তাই নীলুকে শায়েস্তা করতে হবে। কি করবে সেই জন্য এখন কাঁসাই আর ঝাঁপি খুব ভয় পাচ্ছে। ঝাঁপি ভয় পেয়ে চলে আসে নীলুদের বাড়িতে। নীলুকে সে সাবধান করে যেন সে এখান থেকে পালিয়ে, কারণ এখনো অবধি তারা যখন নীলুদের বাড়িতে আসেনি তার মানে তারা কোথায় গেছে, থানায় গেছে। পুলিশের কাছে গিয়ে যদি নীলুর নামে ডায়েরি করে তাহলে নীলুর নামটা পুলিশের ডায়েরিতে উঠে যাবে, তার চাকরিও চলে যাবে, তাকে জেলে কাটাতে হবে, তার জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই ঝাঁপি কোনোভাবেই চায় না যে নীলুর জীবন নষ্ট হোক, তাই নীলুকে পালাতে সাহায্য করতে আসে ঝাঁপি। ওইদিকে সরকার বাড়ির লোকেরা থানায় গিয়ে কি বলে নীলুকে অ্যারেস্ট করাবে সেটা বুঝতে পারছিল না। ইনকার প্ল্যানে তারা নাকি নীলুকে অ্যারেস্ট করবে। কি প্ল্যানটা? না নীলু নাকি কাঁসাইকে কিডন্যাপ করেছে, এই ভেবে পুলিশরা চলে আসে নীলুকে অ্যারেস্ট করতে। ঝাঁপি বাধা দিয়েও কিছু করতে পারে না। তবে ইনকা বলে ঝাঁপি নাকি হেরে গেল, ইনকাই জিতে গেল, নীলু নাকি জেলে কাটাবে। ঝাঁপি বলে আগে আমি নীলুদাকে বাঁচাই, তারপর আমি তোমাকে দেখে নেব। আগামী পর্বে দেখা যাচ্ছে আমাদের নীলুকে তো পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে কিডন্যাপের জন্য, কিন্তু কাঁসাই এসে বলে নীলু কোনো কিডন্যাপ করেনি, তারা একে অপরকে খুবই ভালো। কিন্তু পুলিশরা কোনো কথা শুনছে না। ঝাঁপি বাধা দিতে এলে পুলিশরা ঝাঁপির কথাও শুনছে না। তাই ঝাঁপিকে বাধ্য হয়ে এসডিপিও ম্যামকেই ডাকতে হয়, যাকে দেখে পুলিশরা ভয় পায় আর তার কথা শুনতে তো বাধ্য। তো তোমাদের কি মনে হয় ঝাঁপি কি পারবে নীলু আর কাঁসাইকে এক করতে? আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।